হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি বাজার কলকাতা, এটা হলো পার্ক স্ট্রিটের বাজার কলকাতা। আর আজকে তোমাদের সঙ্গে এখানকারই পুজোর কালেকশন শেয়ার করব। তার সঙ্গে রয়েছে ধামাকা কিন্তু সেল অফার। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ফার্স্টেই তোমাদের সঙ্গে কিছু টি শার্টের কালেকশন শেয়ার করছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর টপসের কালেকশন রয়েছে। এত ভালো ভালো কালেকশন আছে পার্ক স্ট্রিটের বাজার কলকাতায়, কি বলবো। তোমাদের সঙ্গে একে একে সমস্তটাই শেয়ার করছি, প্রাইসগুলোও শেয়ার করে দিচ্ছি। তো ভিডিওটা শেষ অবধি দেখো। আশা করছি তোমরা যদি কেনাকাটি করতে যেতে চাও, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা বাজার কলকাতা থেকে কিন্তু পুজোর শপিং করতে পারবে। বলতে পারো 1000-এর মধ্যে কিন্তু তোমাদেরকে পুরো বাজার কলকাতায় শপিং শেয়ার করব। দুর্গাপুজো 1000 টাকা নিয়ে তোমরা বাজার কলকাতায় গেলে কি কি পাবে সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। প্রথমেই দেখতেই পাচ্ছ টি শার্ট আর টপসের কি ভালো ভালো দুর্দান্ত কালেকশন রয়েছে। এরকম হিউজ কালেকশন কিন্তু তোমরা বাজার কলকাতায় গেলে পাবে। যেরকম আমি ফার্স্টেই বললাম, এটা কিন্তু পার্ক স্ট্রিটের বাজার কলকাতা। তোমরা তোমাদের নিকটবর্তী যে কোনো বাজার কলকাতা স্টোর ভিজিট করতে পারো। এই কালেকশনটা খুব সুন্দর ছিল, ক্রুশের কাজের উপরে কিন্তু এই টপসটা ছিল। রেগুলার ইউজের যেরকম তোমরা পেয়ে থাকো সেরকম তো পাবেই। দেখো 249 টাকা কি সুন্দর সুন্দর কালেকশনগুলো রয়েছে। এছাড়া 199 টাকারও রয়েছে। তো তোমাদের সঙ্গে এই কালেকশনগুলো কিছুটা শেয়ার করে দিলাম। তোমরা যদি কেনাকাটা করতে চাও তো অবশ্যই ভিজিট করতে পারো। এবার তোমাদের সঙ্গে মেনলি শেয়ার করব আমি আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখো এথনিক কালেকশন শেয়ার করব। বাজার কলকাতায় খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু এথনিক ওয়্যার কালেকশনগুলো পাওয়া যায়, সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর স্টোরগুলোতে খুব ভালোই ভিড় কিন্তু শুরু হয়ে গেছে। তো ফার্স্টে দেখো তোমাদের সঙ্গে এই গ্রিন কালারের কুর্তিটা শেয়ার করছি, যেটা খুব ভালো ছিল। ওয়ার্কটা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর, আর একদম কালারটাও দেখতে পাচ্ছ পেস্তা গ্রিন কালারের মধ্যে ছিল। হাতে এরকম খুব সুন্দর ওয়ার্ক রয়েছে আর সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। পুরো কুর্তিটাতে খুব ভালো ওয়ার্ক। মাত্র 499-এ তোমরা এই এত সুন্দর কুর্তিটা পেয়ে যাচ্ছ। তারপরে নেক্সট দেখো কুর্তি, প্রতিটা কুর্তির কিন্তু ডিটেলিংয়ে দেখো আমি শেয়ার করে দিচ্ছি। দেখো কত ভালো নেকের কাছে ওয়ার্ক রয়েছে। ফুললি একটা কিন্তু পার্টি ওয়্যার কালেকশন এটা বলতে পারো। খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। যে কোনো কালারে কিন্তু লেগিংস দিয়ে টিম আপ করে তোমরা খুব ভালোভাবে পুজোয় ক্যারি করতে পারবে। আর এই ধরনের কুর্তিগুলো প্রচুর প্রচুর দেখলাম কিন্তু এই পার্ক স্ট্রিটের বাজার কলকাতাতে। দেখো কত ভালো ওয়ার্কের মধ্যে রয়েছে। এগুলো সেম প্রাইস সব কিন্তু 499 করে প্রাইস যাচ্ছে। দেখো খুব সুন্দর আছে। প্রতিটা কালেকশন ডিটেলিংয়ে শেয়ার করছি, বুঝতেই পারছো কাপড় তো কটনের মধ্যে, বুঝতেই পারছো সেটা। এই কুর্তিটার কিন্তু নেকের পোর্শনের কাজটা এত ভালো আছে, সিম্পল আর সোভারের মধ্যে কালেকশনটা দুর্দান্ত। দেখো কত সুন্দর লাগছে, হাতে আর নেকের কাছে কিন্তু খুব ভালো ওয়ার্ক রয়েছে। নেক্সট দেখলাম বাজার কলকাতায় এই ধরনের কুর্তির কালেকশনগুলো কিন্তু প্রচুর প্রচুর রয়েছে। এরকম বুঝতেই পারছো যেগুলো ফ্লোরাল প্রিন্টের মধ্যে রয়েছে, পাতা মোটিভের মধ্যে রয়েছে। তো এই ধরনের কালেকশনগুলো কিন্তু হিউজ স্টক আছে। আর দেখতে পাচ্ছ লেন্থ তো খুব ভালো আছে, আর স্লিভও কিন্তু 3/4 রয়েছে। তো এগুলো রেগুলার ইউজের জন্য বলতে পারো, বা কিন্তু তোমরা ক্যাজুয়ালভাবে কিন্তু চলাফেরার জন্য এগুলো দেখতে পারো, খুবই ভালো আছে এগুলো। আর যেরকম বললাম এগুলো তোমরা প্রচুর কালেকশন পেয়ে যাবে। আমি প্রতিটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, একটার দাম শেয়ার করে দিচ্ছি, বাদ বাকিগুলো যেহেতু সেম দাম তো সেই জন্য আর আলাদাভাবে শেয়ার করছি না। এগুলো কিন্তু খুব কমফোর্টেবল ছিল। দেখো দামটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, 599 করে পেয়েছো। এগুলো কিন্তু বাটনগুলো কিন্তু মানে স্টিচ, কোনো মানে ওপেন নেই, চারিদিক থেকে কিন্তু স্টিচ রয়েছে। আর কাপড়ের মেটেরিয়াল সত্যি খুব ভালো ছিল। তো চলো এক একে তোমাদের সঙ্গে এথনিক ওয়্যারের কালেকশনগুলো শেয়ার করি।
এটাও তাই, এটাও কিন্তু খুব ভালো ছিল। দেখো কাজ অল ওভার ওয়ার্কটা কিন্তু খুব ভালো আছে নেকের পোর্শনে, বাদ বাকি কিন্তু পুরো পোর্শনে রয়েছে প্রিন্ট। দেখো আমি তোমাদের সঙ্গে ডিটেলিংয়ে শেয়ার করে দিচ্ছি। এবার তোমাদের সঙ্গে কিছু টিউনিক্সের কালেকশন শেয়ার করছি। টিউনিক্সের কালেকশনও কিন্তু খুব ভালো আছে বাজার কলকাতাতে। দেখো প্রতিটা আমি কালেকশন তোমাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে, হেল্পফুল মনে হলে অবশ্যই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো কালেকশনগুলো আজকে তোমাদের। আর অবশ্যই তোমরা যখন ভিডিওটা লাইক করবে একটা হাইপের অপশান আসবে, তো ওই হাইপের অপশানটাও ক্লিক করো, তাহলে আমার ভিডিওটা অনেক বেশি এঙ্গেজমেন্ট পাবে। দেখো টিউনিক্সগুলো, প্রতিটা টিউনিক্স কিন্তু খুব ভালো আছে। তো আমি তো বলবো যে পসিবল হলে তোমরা পার্ক স্ট্রিটে বাজার কলকাতায় চলে যাও, বা তোমরা তোমাদের নিকটবর্তী যে কোনো বাজার কলকাতা স্টোর ভিজিট করতে পারো। এটাও দেখো একটা টিউনিক্স, আর কি ভালো ওয়ার্কের মধ্যে রয়েছে। দেখো খুব ভালো কিন্তু কালেকশন রয়েছে। মেনলি আমি বলবো যে আমি যেহেতু এই স্টোরটা ভিজিট করেছি, দেখো buy 3 70%, buy 2 50%, buy 1 40%, মানে তোমরা একটা কিনলে কিন্তু 40% ডিসকাউন্টে কেনাকাটা করতে পারছো। মানে বুঝতেই পারছো কতটা হিউজ সেল চলছে। পুজোর আগে এই সেলটা একদম মিস করো না। খুব ভালো কালেকশন এসছে আর তোমাদের পছন্দ হবে কিন্তু সেই ধরনেরই কালেকশন আছে। তো আমি বলবো তোমরা ঝটপট কিন্তু তোমাদের নিয়ারেস্ট যে কোনো বাজার কলকাতা স্টোর ভিজিট করো, আর এত অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু কেনাকাটি করতে পারছো। আর এথনিক ওয়্যারের কালেকশন হিউজ স্টক রয়েছে, আমি তোমাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করে দিচ্ছি। কুর্তি, 2 পিস, 3 পিস সমস্ত জিনিস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ বাজার কলকাতাতে। আরও কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো দেখো কুর্তি রয়েছে, কুর্তিগুলো যেরকম তোমাদেরকে বললাম, দেখো আমি 499, 599 এই দামের মধ্যেই কিন্তু বেশিরভাগ কালেকশন তোমাদের সঙ্গে এখন অবধি শেয়ার করেছি। কারণ আমি যেরকম তোমাদেরকে বললাম যে খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই তোমরা পাবে। এই কালেকশনটা দেখো 799-এ রয়েছে, ভি নেক প্যাটার্নের মধ্যে। এই বছর তো ভি নেক প্রচণ্ড ট্রেন্ডিং আর খুব ভালো লাগছে যেহেতু ফ্লোরাল মোটিভের মধ্যে। নেক্সট হোয়াইটের মধ্যে এটাও কিন্তু খুব ভালো, কিন্তু দেখো খুব সুন্দর কিন্তু নেকের কাছে এরকম কুচি ওয়ার্ক রয়েছে। তারপরে কিন্তু পুরো যে ওয়ান পিস বলো বা কুর্তি বলো এরকম কিন্তু প্লিটের ওয়ার্ক রয়েছে। এটা কিন্তু দেখতে খুবই সিম্পলের মধ্যে একটা সোভার কালেকশন, খুব ভালো। এখানে কিন্তু অল ওভার তোমরা ওয়ার্কের মধ্যে পেয়েছো, চিকনকারি ওয়ার্কের মধ্যে কিন্তু এই কুর্তিটা যাচ্ছে। দেখো আমি তোমাদের সঙ্গে ডিটেলিংয়ে কাজটা শেয়ার করছি। জমাটি ওয়ার্কের মধ্যে কিন্তু তোমরা কেনা মানে কুর্তিটা পাচ্ছ। লেমন ইয়েলো কালারের মধ্যে ছিল এই কালেকশনটা।
নেক্সট দেখো, এটাও একটা পার্টি ওয়্যার কালেকশন, খুবই জমকালো একটা কালেকশন, খুব সুন্দর ওয়ার্ক রয়েছে। এছাড়া হাতের কাছে দেখো ডিজাইনটা খুব সুন্দর রয়েছে। তো অল ওভার আজকের ভিডিওতে এগুলোই শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কী টপিকের উপর ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।